বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের লার্নিং টাইম চ্যানেলে।
বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? উত্তর আমাজন। সুমাত্রা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর ভারত মহাসাগরে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীল নদ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর জাপানকে। নিশীথ সূর্যের দেশ হল নরওয়ে। সোলেমন দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? উত্তর প্রশান্ত মহাসাগরে। হোকাইডো দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর জাপানে। জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর শ্রীলঙ্কা। পৃথিবীর ছাদ বলা হয়? উত্তর পামির মালভূমিকে। সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর দক্ষিণ আটলান্টিক মহাসাগরে।
শিক্ষামূলক ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।